এই নতুন অফিস প্রাথমিক উদ্বোধন ও বিভিন্ন বিষয় পর্যালোচনা বৈঠকে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে উপেক্ষা করে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহকে রাজি খুশির স্বার্থে এক মহামূল্যবান সময় এখানে দেওয়ার মতন তৌফিক দান করলেন। এর জন্য সকলে বলে
আলহামদুলিল্লাহ।
আজকের মিটিংয়ে আলোচনার পূর্বেই পবিত্র কালামুল্লাহ থেকেই তেলাওয়াতের মধ্য দিয়েই আজকের মিটিং সূচনা করতে চাই। সে লক্ষ্যে أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি সকলে কম বেশি অবগত আছি। দীর্ঘদিন ইসলামী আন্দোলন বাংলাদেশ লখপুর ইউনিয়ন কর্তৃক আন্দোলনের কার্যক্রম বেগবান করার জন্য কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে নিযুক্ত এবং নির্ধারিত একটি অফিস আমাদের প্রয়োজন ছিল। আল্লাহ পাকের মেহেরবানিতে, আল্লাহ পাকের অত্যন্ত দয়া মায়ায় দীর্ঘ এক ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি করে ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহ তাআলা এই ঘরটাকে কবুল করেছেন। এজন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম স্মরণ করেছি ওই মহান ব্যক্তিকে, যার পটভূমিতে, যার উদ্যোগে এই ঘরটা নির্মাণ হয়েছিল। ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটির পুরো লখপুর ইউনিয়ন ব্যাপী কার্যক্রম বাস্তবায়নের জন্য যিনি ঘরটাকে নির্মাণ করে গিয়েছিলেন, তিনি আজ আমাদের মাঝে নাই। যার দীর্ঘ একটা লম্বা স্বপ্ন ছিল, ইসলামের জন্য অন্তরে অনেক ব্যথা ছিল, সে মহান ব্যক্তি মরহুম আলহাজ লিয়াকত আলী সাহেব, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন।
আমিন।
আল্লাহ তাআলা তার উত্তরসূরির মধ্য দিয়েই আবারও সেই ঘরটাকে ইসলামের জন্য, দ্বীনের আলো প্রচার প্রসারের জন্য ঘরটাকে কবুল করেছেন। এর জন্য তাদের প্রতিও আমাদের লখপুর ইউনিয়ন আন্দোলনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাথে সাথে আজকের অফিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, সুজলা সুফলা করার পিছনে যাদের সবথেকে বড় অবদান রয়েছে, বিশেষ করে বোরহান ভাই, মিজান ভাই, হিদায়ত ভাই, শওকত কাকু, এছাড়াও আমাদের আশপাশে যারাই মোটামুটি মনির ভাই বললাম উত্তরসূরি হিসেবে সুপরামর্শ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে আজকের এই সুন্দর পরিবেশের আয়োজন করেছেন, তাদের প্রতিও আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সাথে সাথে মোবারকবাদ জানাচ্ছি।
মনির ভাই মেলা কষ্ট করছে।
আল্লাহ তাআলা যেন আমাদের অত্র অঞ্চলের জন্য, দ্বীনি খিদমতের জন্য, ইসলামের দাওয়াত প্রচার প্রসারের জন্য আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এই ঘরটাকে কবুল করেন, দিল থেকে সকলে বলি আমিন। এবং আল্লাহ তাআলা যেন যাবতীয় আসমানি জমিনি মানুষের ষড়যন্ত্র, জিনের ক্ষতি থেকে যেন ঘরটাকে আল্লাহ তাআলা হেফাজত করে, সকলে বলি আমিন। আজকের বিষয়বস্তু অনেক বিষয়বস্তু, কিন্তু প্রাথমিক পর্যায়ে আজকে যেহেতু আমরা ঘরটাকে বসার মতন উপযুক্ত পেয়েছি, তো সেই লক্ষ্যে লম্বা চড়া কোনো আলোচনা নাই। আগামীতে আমাদের কি পদক্ষেপ নেওয়া যায়, কর্মসূচি।